কি ব্যাপার, তুমি এখানে দাঁড়িয়ে আছো? তুমি জানো না আমি দোকানে যাবো? খাওয়া দাওয়া না করে আমি বেরোই বলো বাড়ির থেকে, আর তুমি এখানে এসে দাঁড়িয়ে আছো। সারা বাড়ি আমি খুঁজছি বাড়িতে।
তোমাকে কি করে আমি খেতে দেবো বলো তো? তোমার মা তো তোমার কাছেই আমাকে যেতে দেয় না, জানো তো। আমি তোমার মাকে নিয়ে তোমার বোনকে নিয়ে সংসার করতে চাই, কিন্তু তোমার মা বোন আমাকে একদমই তো সংসার করতে মনে হয় দেবেই না, আমাকে তো মনে হয় পছন্দই করে না, তোমার আশেপাশেই তো যেতে দেয় না। আর আমি তো চাই যে তোমাকে, তোমার মাকে, তোমার বোনকে নিয়ে আমি ভালোভাবে সংসার করি বলো তো।
ঠিক আছে, তুমি বাড়ি যাও, আমি দোকানে। তোমাকে আমি ভালোবেসে বিয়ে করেছি বলে মা বোন পছন্দ করে না, আর তুমি তো জানো আমার এখন না খেয়ে দোকানে যেতে হচ্ছে।
কেন তোমার মা খেতে দেয়নি? আমি তো জানি তোমার মা খেতে দেবে, তোমার কাছে তো আমাকে আসতেই দেয় না, ওই জন্য তো আমি বাইরে চলে এসেছি সকাল সকাল বাইরে।
ঠিক আছে, তুমি বাড়ি যাও, আমি এসে দেখছি। আমি দোকানে বেরিয়ে যাচ্ছি, যাও বাড়ি যাও।
ওমা,
চিল্লাচ্ছ কেন বৌমা? কি হয়েছে এত চিল্লাচ্ছ ঘরে এসে?
আপনার ছেলে না খেয়ে গেল, আপনি খেতে দেননি আপনার ছেলেকে?
কেন আমি কেন খেতে দেবো? আমার ছেলে বিয়ে করে বউ নিয়ে এসেছে, তাহলে বৌমা রান্না করে খাওয়াবে, আমি কেন রান্না করে খাওয়াবো বলো?
আপনি কেন রান্না করবেন না? আমি রান্না করবো, আপনি কি বসে বসে খাবেন নাকি দুজনে বসে বসে? আপনি কেন কাজ করবেন না বাড়িতে?
কি বলছো বৌমা? এত বছর কাজ করেছি, এত বছর সংসারটা আমি চালিয়েছি, তো একটা মানুষ কি চায় যে ছেলেটা বিয়ে দিয়ে বৌমা আসে তখন সেই বৌমাই সবকিছু করে।
আমি পারবো না এবারে সবকিছু কাজ করবো। আমি কাজ করবো আর তুমি আরামে বসে বসে খাবে নাকি? সেটা হতে দেবো না আমি। আমি কিছুতে আমি রান্না করতে পারবো না, সব কাজ আপনিই করবেন।
কি বলছো তুমি বৌমা?
ঠিকই বলছি আমি। আরে পূজা, তুমি আমার ঘরে ছিলে মানে আমার ঘরে বেরোচ্ছ, কি ব্যাপার? আমার ঘরে কি করছিলে?
জল খেতে গেছিলাম। ও মা, ফ্রিজে তো জল নেই।
তুমি তোমার সাহস কি করে হলো তুমি আমার ঘরে ঢুকে আমার ফ্রিজ থেকে জল বের করছো? হ্যাঁ,
কেন বৌদি, এটা তোমার ঘর মানে কি? এটা তো এখন আমার মায়ের ঘর, ঠিক আছে?
তোমার মায়ের ঘর, তাই তুমি আমার ঘরে ঢুকে ফ্রিজে জল খাবে? ওই তো পিনপিনে চেহারা, তো শরীরে গরম আসে কোথা দিয়ে তোমার এই চেহারায়? হ্যাঁ, ঠিকই
কি বলছো তুমি বৌদি?
কি হয়েছে এত চিল্লাচিল্লি কেন?
বলছি আমি,
কি হয়েছে পূজা?
ওমা দেখো বৌদি কিভাবে কথা বলছে, একটু জল খেতে ঢুকেছি বলে তাই দেখো।
ঠিকই তো। আমাকে না বলে যেই দেখলি যে বৌদি ঘরে নেই, অমনি ঘরের মধ্যে ঢুকে গেলে।
তাতে কি হয়েছে? জল খেতে গেছে, এমন কি তোমার মহাভারত অশুদ্ধ হয়েছে? ফ্রিজটা তো এখনো সেই আমারই ফ্রিজটা, তুমি তো তোমার বাপের বাড়ির থেকে ফ্রিজ আনোনি।
আমার ঘরে তো আছে, আমার ঘরে কেন ঢুকবে?
তোমার ঘর, এটা কি তোমার ঘর নাম লেখা আছে? এই বাড়িটা এখনো আমার নামে রয়েছে, তুমি ভুলে যেও না, ঠিক আছে? আমার ছেলের নামে নেই। আমি যদি মনে করি না, শোনো, তুমি যদি ভাবো যে আমরা তোমার কাছে মানে বেশি হয়ে গেছি, তাহলে বলো যে আমরা চলে যাচ্ছি, আর না হলে তুমি আমার ছেলেকে নিয়ে বেরিয়ে যাও।
কি বলছেন? আমাকে বেরিয়ে যেতে বলছেন এই বাড়ির থেকে?
হ্যাঁ, তোমার যদি এখানে ভালো না লাগে, সংসারে অশান্তি করো না বৌমা।
হ্যাঁ,
আমাদের সাথে যদি ভালো না লাগে তাহলে তুমি আমার ছেলেকে নিয়ে চলে যাও এখান থেকে।
তোমার এত বড় সাহস আমাকে এই বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে চলে যেতে হচ্ছে? ও, আমি বাড়িতে চলে গেলে তোমার শান্তি হয়, ওই জন্য আমাকে বেরিয়ে যেতে বলছো। এই শেষ আমি আজকে দেখে ছাড়বো। আজকে তোমার ছেলে আসুক, আমি বলবো মা বলেছে আমাকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে। আমিও বলবো তোমার নামে মাকে আজকে আসলে বলবো, তোমার ছেলে আসুক।
মা দেখেছো বৌদি কেমন করে কথা বলছে?
দেখেছিস তো, ওর হচ্ছে পেটে এক আর মুখে আর এক। মুখে ভালো মানুষ, মুখে ভালো, আর পেটের ভেতরে হচ্ছে তো নোংরা ওর, জানিস তো?
দাদার সামনে তো কি ভালো সেজে থাকে।
ওই জন্য বলছি কেন ঠান্ডা জল তোমার এত খাওয়া লাগে কোন দুঃখে? বারণ করলাম তো যে ওই ঘরে যাস না, বারণ করেছি যে এই সামান্য বিষয় নিয়ে তোর বৌদি বিশাল একটা আকার ধারণ করবে। এই তোর দাদা যদি আসে সংসারে কত বড় একটা অশান্তি শুরু করবে। আমার আর ভালো লাগে না তোকে নিয়ে, জানিস তো? কোনো না কোনো ক্ষেত্রে তুই ঢুকবি। কেন ঢুকতে গেছিস কিসের জন্য? তুই ঢুকতে গেছিস কেন? দেখিস শুনি এটা নিয়ে কি হয় সংসারে। ভালো লাগে না আমার এই মেয়েটাকে নিয়ে।
ও মা,
বৌমা তুমি কোথায় যাচ্ছ?
আপনি তো বলেছেন এই বাড়ি থেকে আমাকে চলে যেতে, তাই আমি চলে যাচ্ছি। আমি এই বাড়িতে থাকবো না,
বৌমা সেই সকালে হয়ে গেছে, এখন ছেলে আসার টাইম হয়ে গেছে, বাদ দাও না বৌমা।
আমি কিছু বাদ দেবো না, আমি থাকবো না। আপনি যখন বলেছেন এই বাড়িতে না থাকতে, আপনারই তো ভালো হবে, আপনি মেয়ে এই বাড়িতে থাকবেন। আপনি যখন বললেন এই বাড়িতে আমার থেকে চলে যেতে, আমিও শেষ দেখে থাকবো, আমিও ছাড়ার মেয়ে না, বুঝেছেন তো?
যেও না ও বৌমা, ও বৌমা শোনো বৌমা, যেও না বৌমা, লোকে খারাপ বলবে। এই চলে গেল, এটা নিয়ে যে কত কি হবে, আর ভালো লাগছে না। আমার ছেলেটা বাড়ি এসেছে, কি অশান্তি করবে।
ও বৌদি, তুমি কোথায় যাচ্ছ দুপুর বেলায়?
আমি চলে যাচ্ছি, আমি বাড়িতে থাকবো না। কেন সকালবেলায় তো বললে যে এই বাড়ি থেকে মা চলে যেতে, তা আমি চলে গেলে তুমিও তোমার মা খুব ভালোই থাকবে, তাই আমি চলে যাচ্ছি।
ও সত্যি চলে যাচ্ছ তুমি? যাও বৌদি, তুমি যা বিষাক্ত, তুমি থাকলে না আমরাও বিষাক্ততে মরে যাব, পাড়ার লোকও মরে যাবে। ওর থেকে তুমি চলে যাচ্ছ, যাও ভালো। বাবা, তোমার তো দুটো রূপ, আমার আর আমার মায়ের সামনে একরকম, আর আমার দাদা আসলে তখন তো মনে কি মাছও উল্টে খেতে পারো না এত। যাও যাও যাও।
দেখো পূজা, এত খুশি হয়েও না, বুঝেছো তো? আমি এত সহজে না যাওয়ার মেয়ে না, এ শেষ আমি দেখেই ছাড়বো, বুঝেছো তো?
কি ব্যাপার, তুমি কোথায় যাচ্ছ?
আমি চলে যাচ্ছি, তোমার বাড়িতে থাকবোই না। ওটা কি আমার বাড়ি নাকি? তোমার মা তোমার বোন বললো সকালবেলায় যে ওই বাড়ি এখনো আমার, আমার বাড়ি, এখানে থাকবে না, দরকার তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, চলে যাও। তাই আমি চলে যাচ্ছি। কেন আমি অপমান সহ্য করতে যাবো? আমি থাকবো না, আমি চলে যাই।
আরে তুমি চলো, আমি দেখছি। আর তোমাকে মা এত বড় কথা বলেছে? হ্যাঁ,
হ্যাঁ বলেছে, তার জন্যই তো চলে যাচ্ছি।
মা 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 বোন তোমাকে এত বড় কথা বলেছে?
বলেছে তো বললাম তো।
ঠিক আছে তুমি চলো, আমি দেখছি। চলো চলো বাড়ি চলো, এটা আমার কাছে দাও, চলো আসো, আমি গিয়ে দেখছি বাড়িতে। মা বোন তোমার এত বড় সাহস।
ও মা, মা বৌদিকে দেখলাম চলে যেতে। মা, ও মা, কাঁদছো কেন তুমি? বৌদিকে দেখলাম যে চলে যাচ্ছে, জিজ্ঞেস করলাম, বলে আমি চলে যাচ্ছি।
চলে তো গেল, বল এটা কি ভালো হলো? হ্যাঁ,
কেন ভালো হয়নি? ভালোই তো হয়েছে চলে গেছে। হ্যাঁ
এই বেলা ভালো না, তুই জানিস না ও যে কি, তুই তো চিনিস তোর বৌদিকে। এই যে চলে গেল, কি যে বিষ ঢালবে তা ঠিক নেই।
ও মা, ওই যে আসছে মা, দাদাকে নিয়ে আসছে। মা চুপ করো, ওই তো আসছে, যায়নি।
মা, মা, তুমি আমার বউকে বাড়িতে বের করে দিয়েছো?
আমি তোর বউকে বের করে দিইনি বাবা, তোর বউ এখান থেকে যখন নিয়ে চলে যাচ্ছে আমি বারবার বারণ করেছি তোর বউকে, তবুও আমার কথা শোনেনি, ও বেরিয়ে গেছে।
দেখো মা, তুমিও বলেছো, বোনও বলেছো। মা দেখো, তুমি একরকম, তোমার পেটে একরকম মা, তোমার মুখে একরকম মা।
আমি বলেছি।
কি বলছিস বাবু তুই?
মা আমি তোমাকে একটা সাফ কথাটা জানিয়ে দিচ্ছি, তুমি কাল সকালবেলা তুমি আর তোমার বোন বেরিয়ে যাবা, ঠিক আছে?
কি বলছিস দাদা তুমি?
তুই এত বড় কথা বলতে পারছিস তুই?
দেখো মা, আমার বউকে তুমি বাজে কথা বলেছো, তুমিও বলেছো, বোনও বলেছে। আমি যদি ফের দ্বারা কোনোদিন শুনি না যে তুমি আমার বউকে বাজে কথা বলেছো। চলো ঘরে চলো। আর কালকে তোমাদের ফের দ্বারা বলতে নয় মা, ভোরবেলা হবে, এখন আর সন্ধ্যে গেছে, আর তাড়াবো না, ভোর হবে চলে যাবো তুমি আর বোন। ঘরে আসো,
ওমা শুনলে তুমি দাদা কি বললো?
ঘরে আসো।
আমরা কোথায় যাব, আমরা কোথায় থাকবো বলো?
আমি চলেই যাবো, এই অশান্তির থেকে তো ভালো আমরা গিয়ে গাছতলায় থাকবো, তবুও ভালো। আয়, কাল সকাল হলে গাছতলায় চলে যাবো, আয়।
দেখেছো তো বৌদি কেমন?
ও, বুড়ি আর বুড়ি মেয়ে চলে গেছে। দেখ বুড়ি কে কাকে তাড়ায়। তুই আমাকে তাড়াবি বলছিলি না? সকাল হতে না হতে তুই এই বাড়ির থেকে চলে যাবি, ভালোই হলো। বুড়ি খুব বড়াই করছিলি না, আমার বাড়ি আমার সম্পত্তি সবকিছুই। এবার টেরটা বুঝতে পারবি কি করে তো সম্পত্তি থাকে। খুব কথা বড় বড় তোরা তোর মেয়ের, এবার কথা সব গুছিয়ে যাবে। এখনো যাননি আপনি আপনার মেয়ে? হ্যাঁ, সকাল 7টা বাজে, যান।
বৌমা যাবো, আমাদের সবই গোছানো হয়ে গেছে, ছেলেটা একটু উঠুক, ছেলেটাকে একটু দেখে চলে যাবো আমরা।
না না, আপনার ছেলে তো বলেই দিল কালকে যে সকালবেলায় যেন না দেখি বেরিয়ে যেতে। আপনার ছেলেই তো চায় যে বাড়ি থেকে বেরিয়ে যেতে। আমি আর কি করবো? যান যান, বেরোন, সময় নষ্ট করবেন না।
চল মা।
যাক, আপদ বিদায় হয়েছে।
আরে যান না, এত নাটক করার কি আছে? এসব নাটকের কান্না। আমাকে বের করতে ঘর দিয়ে চলেছিল।
রমা, কি রান্না বান্না হয়নি নাকি? তাতে খেতে দাও, আমি তো দোকানে যাবো।
আমি রান্না করিনি, আর রান্না করতে পারবো না।
দেখো দেখো, মা যাওয়ার পর না, মা বোন যাওয়ার পর কি বলতো, আমার খাওয়া দাওয়া ঠিক হচ্ছে না।
আমি রান্না বান্না করতে পারবো না, আমি রান্না বান্না করতে পারবো না। তোর যদি এত খিদে পায়, ঠিক আছে, তুই রান্না করে খা। আর তখন কি বললি আমাকে, যে মা চলে যাওয়ার পর থেকে ঠিক মতন খাওয়া জুটিনি। আরে রান্না করে খা না, আমি রান্না বান্না করতে পারবো না, ঠিক আছে? বেশি হেরি তেরি করবি না, তাহলে তো মা বোনকে যেমন তাড়িয়েছি এই বাড়ি থেকে, তোকেও তাড়িয়ে দেবো, বুঝেছিস তো? দাঁড়া, তোকে একটা জিনিস দেখাই।
কি কি রূপ দেখছি আমি ওর!
এগুলো এখন আমার কাছে, আমার 2 মিনিটও লাগবে না তোকে এই বাড়ি থেকে বের করে দিতে, বুঝেছিস?
আরে এইগুলো তুমি মায়ের কাছে চুরি করে রেখেছো?
হ্যাঁ, আমি নিয়ে রেখেছি, ঠিক আছে? 2 মিনিটও লাগবে না তোকে বাড়ি থেকে হাত ধাক্কা দিয়ে বের করে দিতে। যদি এই বাড়ি থাকতে চাস তো কাজ বাজ করে খাবি। আর কি খাবি এখন তুই রান্না করবি, আর আমি কি খাবো সেটাও রান্না করে রেখে দোকানে যাবি। যা এবার যেখানে যাবি।
এ কি তোমার রূপ দেখছি? হ্যাঁ, বাইরে এক রূপ আর ঘরে এক রূপ।
রূপ দেখা হয়ে গেছে তো? হ্যাঁ, আর রূপ দেখে কোনো কাজ নেই। যা কি রান্না করবি রান্না কর, আমারও খিদে পাচ্ছে, আমিও খাবো। যা যা যা, তাড়াতাড়ি রান্না কর। আর যদি রান্না বান্না করে না পারিস তাহলে এই বাড়ি থেকে তো মা যেমন বোন চলে গেছে, তুই এই বাড়ি থেকে এরকম বেরিয়ে যাবি। যা।
কি কি রূপ দেখছি আমি! আর মা বোনকে তাড়িয়ে দিলাম। বলছি রান্না বান্না হয়ে গেছে, তাড়াতাড়ি খেতে দাও, আমি আমার দোকানে যাবো তো, তাড়াতাড়ি করো।
আমি খেতে দেবো তোকে, যেমন রান্না করেছিস খাবারটা বেড়ে তুই খেয়ে যাবি, আর আমার খাবারটা বরঞ্চ থালায় বেড়ে রেখে যাবি। আর দোকানে যাবি মানে ঘর বাড়ি ঝাড় দেবে কে, ঘর মুছবে কে? ঘর ঝাড়তে ঘর মুছে যেখানে চুলোর দৌড়ে যাওয়ার সেখানে যাবি। যা, তাতে ঘরটা ঝাড় দে, সকালে ঘর ঝাড় দেওয়া পড়েনি।
কি কি দেখছি আমি ওর রূপ? এইরকম আমি ওর রূপ দেখছি।
ভালো করে ঘরটা ঝাড় দিবি, কোথাও যেন নোংরা না থাকে, আর ঘরটা ভালো করে মুছবি। হ্যাঁ শোনা, বলো কি বলছো? আর একটু দাঁড়াও তো, ঘরটা ঝাড় দিয়েছি কিন্তু ঘরটা তো মুছিনি এখনো। ঘর কি আজকে মোছা হবে না হবে না?
হ্যাঁ আসি।
হ্যাঁ সোনা বলো কি বলছো? বিয়ে? হ্যাঁ গো, আমি তো তোমাকেই বিয়ে করব। ঠিক আছে, দুদিন পরেই আমরা বিয়েটা করে নেবো, ঠিক আছে? হ্যাঁ সোনা, না না আমার কোনো অসুবিধা নেই, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বিয়েটা করে নেবো।
এই শোন, তুই কার সাথে কথা বলছিস না? হ্যাঁ, আর তুই কি বিয়ে করবি বলে?
হ্যাঁ, আমি বিয়ে করব। আমার পুরনো প্রেমিক আছে না, তার সঙ্গেই আমি বিয়ে করব। আর এই বাড়িতেই আমরা বিয়ের পরে থাকবো। ও ভালো কথা, আমরা তো বিয়ে করছি, তুই যদি এই বাড়ি থাকতে চাস তাহলে থাকতে পারিস, কাজ বাজগুলো করবি আর এই বাড়িতে থাকবি, ঠিক আছে?
এই দেখ, তোর স্বামী আমি, ঠিক আছে? আর তুই বিয়ে করবি মানে? এই বাড়ি এখনো আমার আমার।
হ্যাঁ, বাড়ি আমার, ঠিক আছে? এই বাড়ির কোনো দাম নেই তোদের আর। আর এই বাড়িতে থাকতে গেলে আমার কথা মতন থাকতে হবে। আর তোকে বিয়ে করবো, তোকে তো কোনো ভালোই বাসিনি, তো তোকে কি বিয়ে করবো?
এই শোন, আমি কি চুরি করে থাকি নাকি রে? হ্যাঁ, আমি পুরুষ, ঠিক আছে? তুই বিয়ে করবি মানে? তুই বিয়ে করে তুই আনন্দ ফুর্তি করবি এখানে, আর আমি তোর আশেপাশে সব কাজ করবো। আমি চললাম রে।
ঝাক, আপদ বিদেই হয়েছে। না না, আমার ওই সোনাকে নিয়ে এই বাড়িতে থাকলে আমার পাশে ঘুরঘুর করবে। ভালো হয়েছে, দূর হয়েছে।
মা, মা, মা,
কি রে দাদা, তুই কি অবস্থা তোর?
বোন, মা কোথায়?
ও মা, দেখো দাদা ফিরে এসেছে, দেখো কি অবস্থা দাদার।
বাবু তুই কি হয়েছে? মনে হয় কতদিন খাস না, কি চেহারা হয়েছে, কি চোখ মুখের ভাব করেছিস, কি হয়েছে বাবা তোর?
মা, আমি এই বাড়িতে চলে আছি মা।
কেন?
মা, তোমাকে আমি ভুল বুঝেছি মা। রমার যে মা পেটে পেটে এত শয়তানি বুদ্ধি মা, তুমি আসার পর থেকে আমি একটা দিনও ঠিক মতন ভাত খাইনি জানো মা। আর আমাকে দিয়ে না সব ঘরের কাজ করিয়েছে জানো মা।
কি বলছে?
দেখো
আরো জানো তো মা, ও না একটা ছেলের সাথে প্রেম করতো, আমার বিয়ের আগে ও তার সাথে প্রেম করতো, তাকে শুধু ঘন ঘন ফোন করে, আর এখন বলছে ওকে বিয়ে করবে মা।
হ্যাঁ,
জানো তো আমি কি আবার এই কথা বলে যে তুমি থাকলে থাকো, নাহলে তুমি আমার এই ঘরের কাজ বাজ সব আমার করতে হবে মা।
কি বলছে তুই?
জানো মা।
কি বলছিস?
তা তুই চলে এসেছিস?
হ্যাঁ বোন, আমি এই বাড়িতে চলে এসেছি। এই বাড়িতে গিয়ে আমি চলে
কেন ওই বাড়িটা কি ওর? তুই চলে আসবি কেন?
মা আমাকে তাড়িয়ে দিয়েছে, বলছে ওইটা এখন ওর বাড়ি মা।
কি বলিস, তোকে তাড়িয়ে দিয়েছে?
হ্যাঁ বোন,
দেখ দা, এতদিন আমি চুপচাপ ছিলাম, কিচ্ছু বলিনি, কারণ জানতাম তোর আর যাতে তোর বউয়ের সংসারটা যাতে সুখে হয়, তোরা যাতে সুখে থাকতে পারিস। কিন্তু এখন মা আর চুপ থাকা যাবে না। দাদাকে অব্দি ঘর থেকে বের করে দিয়েছে, আমি তো আর চুপ থাকতে পারবো না।
কি করবি তুই?
বোন তুই কি করবি
ও
দাঁড়াও মা,
বোন? বোন
তো আমাদের সম্পত্তি সব নিজের করে নিয়েছে।
ঠিক আছে, ওর সম্পত্তি সব নিজের করে নিয়েছে।
হ্যাঁ,
দাঁড়াও মা, তোমরা দাঁড়াও এক মিনিট, আমার ব্যাগটা নিয়ে আসি। আজকে এর একটা হস্তে নস্ত করেই ছাড়বো। দাঁড়া দাঁড়া,
তুই পারবি না ওই বউয়ের সাথে।
বোন
আরে তুমি দেখো না পারবো কি পারবো না, আমিও কম নয়, ও আমাকেও চেনে না। আমি এতদিন শুধু চুপ ছিলাম দাদার মুখ পানিতে চেয়ে যে দাদা ওর বউকে নিয়ে সুখে থাক, কিন্তু আজ যখন ও আমার দাদাকেও ঘর থেকে বের করে দিয়েছে, তাহলে তো আমি আর আজকে চুপ থাকবো না। আজকে আমিও ওকে বোঝাবো যে কোন জায়গায় ও ঘা মেরেছে। এক মিনিট দাঁড়া, আমার ব্যাগটা নিয়ে আসি।
কি করবে তোর বোন? আমি তো কিছু বুঝতে পারছি না।
আমি তো বুঝতে পারছি না, বাড়িতেও সব লিখে নিয়েছে।
ও কি পারবে বল? আমি পারিনি, ও কি পারবে?
চল চল চলো, এই ব্যাগে কি রয়েছে সেটা ওই বাড়ি গিয়েই দেখাবো।
ব্যাগে কি আছে?
চলো মা, চলো,
চ চ
বোন ঝামেলা করিস না কিন্তু বোন, ও পালাতে পারবি না।
চল দাদু। না তুই চল না, আজকে আমি দেখাচ্ছি।
চ, তুই চ, তুই চ।
আরে আপনি এই বাড়িতে? আরে তোর মাকে নিয়ে চলে এসেছিস এই বাড়িতে? হ্যাঁ, বলেছেন আমার বাড়িতে থাকবি না, হ্যাঁ বেরিয়ে যাবি। আর আপনার সাহস কি করে হয় আমার বাড়িতে এসেছেন? যান বেরোন আপনি আমার বাড়ি থেকে, যান বেরোন।
দাঁড়াও দাঁড়াও বৌদি, একটু অসুবিধা আছে। কাকে ধাক্কা দিয়ে বের করছো তুমি? আমার মাকে? কি ভেবেছো তুমি?
বাবা, একদম দেখছি সব জোর বেঁধে নিয়ে এসেছো দেখছি। হ্যাঁ,
তাছাড়া কি?
এটা আমার বাড়ি পূজা, আমি কাকে বের করবো না করবো সেটা আমি ডিসাইড করবো, তুমি না, ঠিক আছে?
ও আচ্ছা, এটা তোমার বাড়ি।
দাঁড়াও তোমাকে দেখাচ্ছি আমি। এই দেখো কাগজ এখন দলিল আমার কাছে, বুঝেছো? এটা আমার বাড়ি।
তা এতটুকু বোঝো না তুমি যে দলিলটা আসল নয়? হ্যাঁ শোনো বৌদি, তুমি যেদিন আমাদেরকে তাড়িয়ে দিয়েছিলা দাদাকে বলে চলে যাওয়ার, সেদিন রাত্রেই আমি বুঝে নিয়েছি যে তুমি একটা কিছু গন্ডগোল করবা। তাই আমি না আসল দলিলটা সরিয়ে ওটা ডুপ্লিকেট রেখেছি।
এটা নকল দলিল?
হ্যাঁ, সেদিনকার রাত্রে আমি কিন্তু ঘুমাইনি। তুমি ভাবছো কি আমরা ঘুমাচ্ছি? তুমি আমাদের মাথার ধারে এসে কত কথা বললে আমার মাকে, কি ভাবলে আমি শুনিনি? আমি সব শুনেছি, তাই নাকি?
তুমি মিথ্যা কথা বলছো। এটাই আমার দলিল, এটা আমার, আমার বাড়ি এটা।
এই দেখো তোমার বাড়ি, এই দেখো আসল দলিল।
হ্যাঁ, এই তো আমার আসল দলিল, এই তো আমার নাম লেখা রয়েছে।
আজও এই বাড়ি আমার মায়ের, ঠিক আছে, তোমার নয়, ঠিক আছে? তুমি কি ভাবছো বৌদি, তোমার থেকেও আমি শয়তান? আমার মা বোকা হতে পারে, আমি কম নয়, ঠিক আছে? আমি শুধু এতদিন চুপ ছিলাম আমার দাদার মুখের দিকে তাকিয়ে, কিন্তু আজকে তুমি যখন আমার দাদাকেও ঘর থেকে বের করে দিয়েছো, তাই জন্য আমি আর চুপ থাকিনি। এই বাড়ি আজও আমার মায়ের নামে, ঠিক আছে? আমার মায়ের বাড়ি এটা, তোমার নয়। তোমার মতো বউ এই ঘরে থাকারও দরকার নেই, ঠিক আছে?
এই কাল লাগিনি, তুই আমাকে বলদ বানিয়ে রেখে দিস. চল তুই এখানে আমার ঘর দিয়ে বেড়া, বেড়া, তুই বেড়া,
মা আমাকে ক্ষমা করে দিন মা,
কোনো ক্ষমা নেই দাদা, বের করে দে।
তোর কোনো ক্ষমা নেই, বেড়া ঘর দিয়ে বেড়া, ঘর দিয়ে তুই ঘর দিয়ে বেড়া, ঘর দিয়ে বেড়া,
মা ক্ষমা করে দিন না মা আমাকে।
বের করে দে কালনাগিনীকে, বের করে দে, রাখার দরকার নেই।
কাল লাগিনি তুই, বেড়া, বেড়া।
এরকম বউ থাকার থেকে না থাকা অনেক ভালো।
খুব ভালো করেছিস দাদা, শোন।
বাবা, আমাদের সুখের সংসারে একটা কালনাগিনী ঢুকে গেছিল, নাহলে বাবা সত্যি মা।
হ্যাঁ বুঝেছো, আমি বুঝতে পেরেছিলাম বলেই মা আমি আসল দলিলটা সরিয়ে রেখেছিলাম, ডুপ্লিকেটটা রেখেছিলাম। আমি কিন্তু যেদিন তাড়িয়ে দিয়েছে আমি বলতে পারতাম, কিন্তু কেন বলিনি?
দেখেছিস তোর,
ভাবছি দাদার সংসারটায় আগুন জ্বলবে, দাদার সংসারটা ভেঙে যাবে, তাই আমি চুপচাপ ছিলাম। কিন্তু আজকে যখন দেখলাম ও আমার দাদাকেও বের করে দিয়েছে আর নিজের নাগর নিয়ে থাকবে, সেটা আমি আর সহ্য করতে পারলাম না। দাদা তুই রাগ করিস না দাদা, ঠিক
ভালোই করেছিস মা,
না বোন, তুই আমাদের পরিবারটাকে বাঁচালি, আমাদের মান সম্মান তুই রক্ষা করলি বোন।
আছে? এই নে যা পারি।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর গতকালের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন আমি তাদের নামটা একটুখানি বলবো। সোমা ব্যানার্জি, গৌরী শর্মা, মায়া বিশ্বাস, রীতা দে, জলি শিকদার, আর হচ্ছে MD Hasan Ali, MD Hasan Ali, আর জবা দে, জবা চক্রবর্তী, শ্যামলী দাস। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর জবা চক্রবর্তী, আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনারা আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এভাবেই পাশে থাকবেন বন্ধুরা, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।